রাইডার কল করেছি, দেখাচ্ছে পাঁচ মিনিটের মধ্যে আসবে। রাইডার কল করেছি, দেখাচ্ছে পাঁচ মিনিটের মধ্যে আসবে। সো এখন বাইক নিয়ে যাব লেক মেলে। তো চলুন, Saddar Street থেকে লেক মেলের দূরত্ব খুব বেশি না হলেও একদম কম না। এখানে দেখাচ্ছে প্রায় ষাট টাকা মতো আমার ভাড়া আসবে। তো চলুন দেখি কোন দিক দিয়ে যাওয়া যায় এবং কি কি দেখতে পাই আমরা রাস্তায়। তো অপেক্ষা করছি আমি আমার রাইডারের জন্য। রাইডার দেখাচ্ছে আমার গন্তব্যের দিকে অগ্রসর হচ্ছে। আমার রাইডার ভাইয়া চলে আসছে, আমরা রওনা দিয়েছি। তো এই যে দাদা বাইক চালাচ্ছে, আমি বাইকে উঠে পড়েছি, যাচ্ছি। চলুন আমরা Kolkata র স্ট্রিট ভিউ এনজয় করি, দেখাই আপনাদেরকে যে Kolkata র রাস্তাগুলো কেমন এবং কোন কোন রাস্তা থেকে আমরা এখন Lake Mall যাব। এবং আজকে চেষ্টা করব লেক মেলের সাথে আরও কোনোটা ম্যাল কাভার করার জন্য। তো let's go. এখানে একটা জিনিস খুব ভালো লাগে, সবাই সিগন্যাল খুব মেনে চলে। রাস্তা ফাঁকা, তারপরেও কিন্তু কেউ মানে সিগন্যাল ভায়োলেন্ট করছে না, জোরে টান দিয়ে বেরিয়ে যাচ্ছে না, যে কারণে কিন্তু রাস্তাতে তেমন কোনো জ্যাম দেখা যাচ্ছে না, যেটা আমাদের ঢাকাতে খুব বেশি দেখা যায়। এবং আরও একটা ব্যাপার এখানে আমার কাছে ভালো লাগে যে ওরা কিন্তু খুব সিস্টেম মেনটেন করে ওয়ান ওয়ে করে দিয়েছে রাস্তাগুলো, যে কারণে এটাও একটা ভালো দিক যে একটা টাইমের পরে রাস্তার রুটগুলো ঘুরে যায়। যেমন এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা হয়তো বিকাল পাঁচটার পরে আর এই দিক দিয়ে যেতে পারবো না, তখন এদিক দিয়ে আসতে হবে। সো অফিসে যারা যাবে ওইভাবেই অফিসের রুটটাকে ফলো করে একটা ইনকামিং আউটগোয়িং একটা রুট করা হয়েছে, যে রুটে যখন যাব সকালবেলা, বিকালে আসে এই রুট থেকে ফেরত আসতে পারবো না, অন্য রুটে ফেরত আসতে হবে।
রাস্তাগুলো দেখতে খুব ভালো লাগছে, একটা গ্রিন ভাইব রয়েছে রাস্তার ভিতরে। দেখুন রাস্তা একদম ছায়া, গাছে গাছে ছায়া করে রাখা হয়েছে এবং সবাই কি সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিগন্যাল মেনটেন করছে। রাস্তা ফাঁকা, কিন্তু যখনই রেড হয়ে যাচ্ছে তখনই মোটামুটি সবাই দাঁড়িয়ে যাচ্ছে। আর ক্যামেরা তো রয়েছেই, হয়তো তাদের অটোমেটিক একটা কেস চলে আসবে তাদের নাম্বারের এগেনস্টে, সে কারণে সবাই মূলত জোর করে হোক আর ইচ্ছা করে হোক সিগন্যাল মেনটেন করছে। ওয়েদার মোটামুটি হট, তারপরেও যেরকম দেখলাম যে বাইক রাইড করলে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অতটা গরম ফিল হচ্ছে না, কিন্তু দাঁড়িয়ে থাকলে সোয়েটিং হচ্ছে, প্রচুর পরিমাণে ঘামছি, ভিজে যাচ্ছি। আমি জানি না আমার ক্যামেরাতে কতটুকু ভয়েস আসছে, তবে আমি চেষ্টা করছি আপনাদেরকে শোনায় এই রাস্তাটাতে আমি আগে কখনো আসিনি, দাঁড়ানোর সময় দেখি আশেপাশ থেকে বা এরকম কিছু। উপর থেকে আমরা একটা ফ্লাইওভার দেখতে পাচ্ছি এবং নিচ থেকে যাচ্ছি আমরা।
এটাই Lake Mall. আমি কোন জায়গাটা নামাবো, এখানটায় না এগিয়ে গিয়ে?
হ্যাঁ না, আমাকে এখানে নামিয়ে দেন। লেফটের এটাই হচ্ছে ম্যাল, তাই তো?
হ্যাঁ, এটাই লেক।
ও, Lake Mall পৌঁছে গিয়েছি। আর লেক ম্যালে পৌঁছে গিয়ে দেখতে পাচ্ছি বিশাল একটা কাঁচা বাজার রয়েছে, শাকসবজির বাজার রয়েছে লেক ম্যালের পাশ থেকে। তো এখানকার মানুষ হয়তো এভাবেই এই যে রাস্তার পাশ থেকে বাজার করে নিচ্ছেন। তো চলুন আমরা লেক ম্যালের ভিতরে ঢুকি, সামনের দিকে যাই। লেক ম্যালের ভিতরে ঢুকবো এখন। এটাকে বলে হচ্ছে Parasar Road, যেটা ভিতর দিকে দেখলাম। আর আমাদেরকে ভিতর দিকে ঘুরাই ঘুরাই নিয়ে আসছে রাইডার, because of ওইভাবেই গুগল ম্যাপ নেভিগেশন করছিল। তো যাই হোক, এটা হচ্ছে মেইন রোড। মেইন রোডের সাথেই হচ্ছে Lake Mall. এই যে আমরা একটু উপরের দিকে দেখি, এটা হচ্ছে Lake Mall. এই লেক ম্যালের সামনের সাইড, এই যে ওকে, এটাই লেক ম্যালে ঢোকার একদম বড় এন্ট্রান্স। এখান থেকে ঢুকতে হবে লেক ম্যালে। সো এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে গেট, এই গেটের এখান থেকেই ঢুকতে হবে। সো এখানে তার আগে বেশ কিছু দোকান দেখতে পাচ্ছি, বাইরের সাইডেও কিছু দোকান রয়েছে। আর এই যে একদম মেইন রোড, যদিও আমাদেরকে গুগল ম্যাপ একটু ঘুরায় ঘুরায় নিয়ে আসছে। তো চলুন ম্যালের ভিতরে কি কি আছে ঘুরে দেখি।